আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো। তো এই তো দুপুরবেলা রান্না বান্না চলছে আর কি। তো এই তো সয়াবিন ভাজবো আর কি বাচ্চাদের জন্য। তো সয়াবিনটা আসলে যেভাবে রান্না করতে হয়, প্রথমে হচ্ছে মানে পানি দিয়ে একটু ভিজিয়ে রাখার পর ওটা অনেক ফুলে গেছে। তারপরে হচ্ছে একটু বাপিয়ে পানি ফেলে দিয়ে একদম সয়াবিনটাকে চিপে পানিটা ফেলে দেওয়া হলো আর কি। তারপর হচ্ছে এভাবে ভেজে নিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো এখানে আমি হচ্ছে পেঁয়াজ দিয়ে আদা রসুন তারপরে জিরা বাটা দিয়ে সব কিছুকে একদম ভালোভাবে ভেজে নিচ্ছি আর কি। যেহেতু বাটা মশলা, তো মশলাটাকে ভালোভাবে ভেজে পানিটা শুকিয়ে নিচ্ছি। তো এই তো তারপরে হচ্ছে টমেটো দিয়ে দিলাম। মশলাটা একদম ভাজা ভাজা হওয়ার পরে এখনও কিন্তু আমি হলুদ মরিচ দেইনি। তো এই তো লবণ দিলাম। লবণ দেওয়ার পরে হচ্ছে আমি আরেকটু ভেজে নিয়ে তারপরে হচ্ছে মানে হলুদ মরিচ দেওয়া হবে আর কি। তো এই তো আমার এটাকে একটু ভালোভাবে কুক করছি। করার পরে আমি এখন হলুদ আর মরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর হচ্ছে সয়াবিনটা অ্যাড করে দিব। আসলে সয়াবিন আমি আগে খেতাম না, কিন্তু এখন দেখছি না সয়াবিনটা আসলে অনেক ভালো লাগে গরম ভাতের সঙ্গে খেতে, কিন্তু সয়াবিনটা অনেক ভালো লাগে। আসলে রান্নার করার প্রসেসটা ভালোভাবে জানলে কিন্তু যে কোনো খাবারই কিন্তু খেতে কিন্তু চমৎকার হয়। তা আসলে একদম ভাজা ভাজা শুকনা শুকনা ভাজা করা হবে আর কি। তো এই তো মশলাটাকে আবার কষানোর জন্য আবার একটু কষিয়ে নেওয়ার জন্য আবার একটু পানি দিলাম। তারপরে এই তো মশলাটা কষিয়ে গেল। তারপরে এখন হচ্ছে আমি সয়াবিনটা অ্যাড করে দিলাম। তো কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে যখন পানিটা শুকিয়ে যাবে তখন তুলে নেব। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।